তো শুভ সকাল বন্ধুরা, আমাদের এই সাইডটা কমপ্লিট হয়ে গেছে। এই সিঁড়ির ভিডিওটা আপনাদের আগেও এসেছিল। তো সিঁড়িটা পালিশ চলছে, পুরো সাইডটাই পালিশ হয়ে গেছে। তো এখন মিস্ত্রিদার আমি এসেছি দেখতে কি কেমন কি পালিশ হয়েছে আর পালিশের পর রেজাল্টটা কেমন এসেছে। দেখেন এই যে আমাদের মিস্ত্রিদা দাঁড়িয়ে। মিস্ত্রিদা, পালিশের পর কেমন লাগছে আমাদের নিজেদের হাতের কাজ বর্ডারটা?
হুম, ভালো লাগছে, ভালো লাগছে, খারাপ লাগছে না। আমাদের সিঁড়িটা এই, এটা আমাদের সিঁড়ির চাতাল।
এটা সিঁড়ির চাতাল।
হ্যাঁ, এই আমাদের সিঁড়ি ফের দ্বিতীয় দোতলায় উঠছে।
এটা দোতলার সিঁড়ি নাকি?
হ্যাঁ, দারুণ লাগছে।
দারুণ লাগছে পালিশের পর নাকি? এর রুমগুলো দেখাও, চলো।
এই এটা আমাদের কিচেন, এটা আমাদের কিচেন।
হ্যাঁ, এই কিচেনটা আমরা বানিয়েছিলাম, এই টালির ভিডিওটাও তো আমরা দিয়েছিলাম নাকি?
হ্যাঁ, আমরা দিয়েছিলাম। এই হচ্ছে আমাদের ফার্স্ট রুম,
এই যে ফার্স্ট রুম, ফার্স্ট রুমের বর্ডার। ও, এই রুমটা দারুণ লাগছে বর্ডারটা দেওয়ার পর।
এটা আমাদের ফার্স্ট রুম।
কি
এটা গ্রানাইট আর মারওয়ার পাথরের কাজ হয়েছে, মিডিয়াম মারওয়ার পাথর, এটা সাদা মারওয়ার আছে।
কি গ্রানাইট আর মারোয়া, সাদা মারোয়া, সাদা মারোয়ার ভেন্সটা হেভি নাকি?
আমরা ভেন্স দিয়ে ভেন্সটা ফেলেছি।
পুরো বরফি ভেন্স।
পাশে আমাদের আরো একটা রুম আছে, এই পাশেও আমাদের সেম রুম।
ও, এই রুমটাও দারুণ লাগছে,
এই রুমের সাথে একটা অ্যাটাচ বাথরুম আছে। তো বাথরুমে এখন লাইট নেই, অন্ধকার, আপনারা অত ভালো দেখতে পাবেন না। তো এইদিকে আছেন আমাদের আর একটা রুম। এই হচ্ছে আমাদের ডাইনিং। ডাইনিং এ প্লেন স্টিকের বর্ডার, এছাড়াও বর্ডার আছে।
বর্ডারটা দারুণ হয়েছে।
এই যে আমাদের একটা গলি প্যাসেজ আছে, গলি প্যাসেজে তিনটে স্টিকের বর্ডার করা হয়েছে।
তিনটে স্টিকের বর্ডার না?
এই একটা আমাদের চৌকো রুম আছে,
এই একটা রুম।
উপরে ফল সিলিংও করা হয়েছে।
বরফিগুলো দূর থেকেই বোঝা যাচ্ছে কি বরফি রয়েছে।
এটা তো আমাদের বেলকনি, আমাদের সরু বেলকনি। বেলকনির ভিডিওটা, টালির ভিডিওটা আমাদের দেওয়া আছে।
হ্যাঁ, ব্যালকনির ভিডিওটাও এসেছে,
এটা আমাদের ঠাকুর ঘর, এই ঠাকুর ঘরের ভিডিও আমাদের দেওয়া আছে।
ঠাকুর ঘরের ভিডিও আমরা আপলোড করেছিলাম। তো যারা যারা দেখেননি ওই ভিডিওগুলো দেখেন।
আর
আর আমাদের পালিশের পর কাজটা কেমন লাগছে সেটাও জানাবেন কমেন্টস করে।
এই একটা ঠাকুর ঘরের পাশে রুম।
এই একটা ঠাকুর ঘরের পাশের রুম।
তো এই আমাদের পালিশের পরে সাইড কমপ্লিট।
দেখেন জানলার ছাওয়া এখন পালিশে চকচক করছে, বোঝা যাচ্ছে।
দারুণ লাগছে। ওপরে ফল সিলিং। এই দেখেন এই সাইডটা অনেকটাই বড় সাইড, এটা আমরা কমপ্লিট করেছি। এইদিকেও একটা বাথরুম আছে, এ দেখেন এই একটা বাথরুম। এই বাথরুমের ভিডিওগুলো এসেছে, আপনাদের দেখানো হয়েছে।
তো আমাদের পরের ভিডিও আপনাদের সাথে দেখা হবে।
হ্যাঁ, আর আমাদের চ্যানেলটা
আপনারা সাবস্ক্রাইব করে দেবেন।
আর কমেন্টস করে জানাবেন।
আমাদের কাজ আপনাদের ভালো লাগলে আপনারা আমাদের সাথে থাকবেন।
হ্যাঁ, তো আপনারা একবার দেখেন, এই বর্ডারটা আমরা নতুন রকম করেছি। আর আজকে এই মিস্ত্রিদা এটা কি হবে আজকে বলো?
এটা আমাদের বেসিং হচ্ছে। এটা।